সো নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের কাছে একটি আপডেট নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে জাস্ট আজকের দিনটা কেটে গেলেই, মানে কাল থেকেই শুরু হয়ে যাচ্ছে। তো পরশু দিন, মানে কাল রবিবার, পরশু দিন সোমবার, সোমবার অর্থাৎ ডেট হচ্ছে বারোই আগস্ট, সোমবার বারোই আগস্ট কিন্তু রসকুণ্ডু জলঢালা কম্পিটিশন এবছর হবে। কমপ্লিটলি আপডেট হচ্ছে, পাওয়ার মিউজিক আসছে, তার সাথে বর্মন মিউজিক আসছে, তার সাথে আসছে রাধে রাধে মিউজিক, তার সাথে আসছে এন দাস মিউজিক, তার সাথে আসছে লাটুয়া সাউন্ড। এছাড়া যাদের নাম আমি বলতে পারছি না, তাদের জন্য আমার বড় মনটা আকুল হয়ে উঠেছে, কারণ তারা তো ফেমাস নয়, কিন্তু তাদের প্রতি আমার ইন্টারেস্টটা বেশি, যারা হচ্ছে বাংলা বক্স। অনেকগুলো বাংলা বক্স থাকবে এবং ছোট সেট আপ, যেমন ধরুন দুটো টু বেস, দুটো থ্রি বেস, দুটো চারটে টু বেস, চারটে টু মিড, এরকম যে ছোট ছোট সেট আপগুলো থাকবে, আমার কিন্তু ফোকাসটা থাকবে সেই সেট আপগুলোর দিকে। তো বড় বড় সেট আপের তো ভিডিও হচ্ছেই, হবেই, বড় বড় সেট আপের আপডেট তো সবাই দিচ্ছে। তো আমি এবারে ঠিক করেছি, যখন আমি ভিডিও বানাতে যাব, বড় সেট আপদের ভিডিও করব, তার পাশাপাশি যতগুলো পারবো ছোট ছোট সেট আপের ছোট ছোট কিছু ক্লিপ কিন্তু সংগ্রহ করবো। আমি প্রতি বছর দিই, ঠিক আছে। তো বন্ধুরা, এবছর কিন্তু পাওয়ার মিউজিক আসছে তার ফোর ফোর সেট আপ নিয়ে। তো অনেকদিন পর দেখতে পাবো পাওয়ার বর্মন, জানি না মুখোমুখি হবে কি না, কারণ যখন জল ঢালাটা হয়, অর্থাৎ রসকুণ্ডু বাবা ভোলামহেশ্বরের যে মন্দির আছে না, ওইখানে যে গেটটা রয়েছে সামনে মেন রোড, ওইখানটায় এত জাম হয়। আগের বছর আমি গিয়েছিলাম, আমি রাস্তার এই প্রান্ত থেকে ওই প্রান্তকে গাড়ি নিয়ে যেতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, প্রচণ্ড ভিড় হয়। তো বন্ধুরা, যারা যাবেন জল ঢালা কম্পিটিশন দেখতে এবং ভিডিও বানাতে, তারা কিন্তু আগের দিন বিকালে আপডেট পেয়ে যাবেন। তার মানে কি, আগের দিন বিকালে চলে আসবে পাওয়ার, বর্মন, এন্দাস, এইসব বড় বড় সেট আপগুলো, মানে রবিবার বিকালে, রবিবার বিকালে কমপ্লিটলি সেট আপ রেডি হয়ে যাবে এবং বেঁধে নিয়ে সারা রাত্রিব্যাপী হেঁটে হেঁটে কিন্তু ভাইয়েরা জল ঢালতে যায় রসকুণ্ডু শিব মন্দিরে। তো একটা বিরাট বড় মাপের কিন্তু রোড শো, আর আমরা তো অনেকদিন দেখিনি, বোর হয়ে গেছি বাড়িতে থেকে থেকে, কারণ সেই কবে কম্পিটিশন হয়েছিল, প্রায় দেড় থেকে দুই মাস কোনো কম্পিটিশন দেখতে পাইনি। তো যাই হোক, power music, Barman music, Latua sound, Indas, Radhe Radhe, এইগুলো বড় বড় সেট আপ থাকছে। তার সাথে কিন্তু প্রায় পঞ্চাশ ষাটটার মতো ছোট ছোট সেট আপ থাকবে। ছোট বলতে কি, চারটে চার পাল্লা, ছটা চার পাল্লা, চারটে সিক্স পাল্লা, দুটো সিক্স পাল্লা, দুটো চার পাল্লা, ঠিক আছে। তো এই সমস্ত বক্স কিন্তু একসাথে রোড শোগুলো সেই লেভেলের হয়, কারণ মহিলারা এবং ছেলেরা সকলে মিলেই কিন্তু কাঁধে জল নিয়ে হাঁটতে হাঁটতে, নাচতে নাচতে, আনন্দ করতে করতে যায়। তো রোড শোর ভিডিও দেখতে কিন্তু আমার বন্ধুদের হেভি লাগে, কারণ রোড শোর ভিডিওতে কিন্তু বেশি ভিউজ হয়, ঠিক আছে। তো যাই হোক, কোন সেট আপ কোথা থেকে রেডি হচ্ছে সেটা একটু আমি ভিডিওর মধ্যে আলোচনা করে নিই। দেখুন, পাওয়ার মিউজিকের ফোর ফোর সেট আপ আসছে, যেটা রেডি হবে কেটিএম এর কমিটি, অর্থাৎ কিয়াবনি, কেটিএম এর যে কমিটি আছে কিয়াবনি, সেখান থেকে কিন্তু পাওয়ার মিউজিকের সেট আপ রেডি হবে। ওকে, আর দু নম্বরে Barman music four four set up ready হচ্ছে কেশপুর নেড়াদেউল, যেখান থেকে আগের বছর পাওয়ার গিয়েছিল, সেই মন্দিরের কাছেই কিন্তু রেডি হচ্ছে বর্মন মিউজিক। যদি আমার ওখানকার কোনো বন্ধু থেকে থাকেন, এক্স্যাক্ট লোকেশনগুলো আপনারা প্লিজ কমেন্ট সেকশনে একটু জানিয়ে দিন। মানে পাওয়ার মিউজিকের কমিটির কোনো বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকেন, আপনারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন যে পাওয়ার মিউজিক ঠিক কটার সময়, কোন তারিখে, কখন, কোন জায়গাটায় রেডি হবে। তাহলে কি হবে, কি রেডি হচ্ছে না হচ্ছে, এরকম কিছু আপডেট ভিডিও কিন্তু সব বন্ধুরা দেখতে পারবে এবং জানতে পারবে যে হ্যাঁ কনফার্ম সেটা এসেছে। আর যারা পাওয়ার মিউজিকের বন্ধুরা আছেন তারাও কমেন্ট করুন, বর্মনের বন্ধুরাও কমেন্ট করুন। এন দাস আমি প্রথম দেখব সিক্সের সেট আপ, আমাকে একবার ওনারা ফোন করেছিলেন, তো নতুন set up N Das music six six মাল হয়েছে, তো সেই সেট আপও কিন্তু নেড়াদেউল থেকে রেডি হচ্ছে। আর তার সাথে রাধে রাধে মিউজিক আমাদের দাসপুর, ঘাটাল দাসপুরের set up Radhe Radhe, recent Radhe Radhe কিন্তু পূর্ব মেদিনীপুরে গিয়েছিল ভাড়ায়, বহু জায়গায় কিন্তু ভালো রেজাল্ট করেছে। রাধে রাধের কিন্তু এখন বি ক্যাবিনেট থেকে একটা নতুন সেট আপ হয়েছে, সেই সেট আপটা কিন্তু যাচ্ছে রাধে রাধের দিকেও কিন্তু আমরা তাকিয়ে থাকবো কীরকম কি রেজাল্ট করে। তো রাধে রাধে সিকে টাউনের ওরগঞ্জা বলে একটা জায়গা রয়েছে, সিকে টাউন, এদিক থেকে কিন্তু যাবে। মানে কি রসকুণ্ড শিব মন্দিরটা মাঝখানে, চারিদিক থেকে সেট আপগুলো একসাথে রোড শো করতে করতে মন্দির চত্বরে গিয়ে হাজির হবে। আর এর সাথে রয়েছে লাটুয়া, তো লাটুয়া কোথায় রেডি হবে আমি সেটা জানি না। যদি কোনো লাটুয়ার কমিটির ভাইয়েরা আমার ভিডিও দেখে থাকো, প্লিজ কমেন্ট করে তোমাদের এক্স্যাক্ট লোকেশনটা কমেন্ট করে দাও, তাহলে কি হচ্ছে সব বন্ধুরা জানতে পারবে। ওকে, তো যাই হোক, বারোই আগস্ট সোমবার কিন্তু জল ঢালা হচ্ছে রসকুণ্ডু শিব মন্দিরে। এরপরে ছোট টিমের সাউন্ড এসে গেছে। কোথায় ছিলে গো, কি করছিলে, খেলছিলে?
ওখানে খেলছি।
তো ছোট টিমের সাউন্ড এসে গেছে। ছোট টিমের সাউন্ড বেলপাহাড়ি বক্স কম্পিটিশন হবে, যাবে নাকি?
যাবো চল।
যাবে?
হ্যাঁ,
পাওয়ার মিউজিক আসবে, যাবে?
পাওয়ার কে
হ্যাঁ, পাওয়ারকে দেখতে যাবে নাকি?
পাওয়ার পাওয়ার যদি আমার সামনে আসে নি তাকে চুনো চুনো করে দেবো।
ওরে বাপরে, পাওয়ার যদি ওর সামনে আসে দেখতে পেয়েছেন তো।
হ্যাঁ,
যাই হোক, আর ডিজে সার্জেন, সেই ডায়লগটা এসে বলে যাও, সেই ডায়লগটা ডিজে সার্জেন
D J surgeon protection,
না, সেই সব ডিজের গার্জেন, সেই ডায়লগটা বলো, DJ surgeon.
D J surgeon surgeon for ডিজের গার্জেন।
হ্যাঁ, ডিজে সার্জেন সার্জেন সব ডিজের গার্জেন। তো বেলপাহাড়িতে ডিজে সার্জেন কিন্তু আসছে না, সাথে ঝাড়খণ্ড থেকে একটা সেট আপ আসবে ডিজে শশী। বাট এই আপডেট আমি যেটা আগে দিয়েছিলাম, অন্যান্য অনেক বন্ধুরা দিচ্ছে, কিন্তু আপডেটের মধ্যে কিছু ডিস্টার্ব আছে। আমি তাই মানে ডিস্টার্বের জন্য কিন্তু আমি আপডেটটা প্রকাশ করতে পারছি না, দিতে পারছি না। আমি চেষ্টা করছি, কারণ বেলপাহাড়িতে একটা লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে, দেখুন, গত এক মাস ধরে প্রশাসনের সঙ্গে কিন্তু বিভিন্ন বৈঠক মানে মিটিং হয়েছে, যেখানে কিন্তু কোনো মতেই বেলপাহাড়ি কমিটি পারমিশন পাচ্ছে না, এরকম একটা খবর আছে। তো সেই জন্যই বলছি যে কমপ্লিটলি আপডেটটা আমি একটা নেক্সট ভিডিওতে আনবো। আমি এক ভাইকে ফোন করেছিলাম ওখানে, তো সেই ভাই আমাকে লিস্ট একটা ওনাদের হয়েছে, কোন কোন সেট আপ থাকছে, একদম হান্ড্রেড পার্সেন্ট খবর। তো সেই টোটাল, কারণ আর এক সপ্তাহ পরে, মানে এই সোমবার পরের সতেরো তারিখে সম্ভবত ডেটটা ছিল, সতেরো কি আঠেরো, তো আর এক সপ্তাহ পরেই বেলপাহাড়ি কম্পিটিশন। অতএব আগে আমাদের রসকুণ্ডু কম্পিটিশনটা হয়ে যাক, তারপর বেলপাহাড়ির কম্পিটিশন আপডেটটা কিন্তু আমি আপডেট ভিডিও দিয়ে দেবো। আর এক্স্যাক্টলি কোন কোন সেট আপ আসবে তার যে বললাম একটা লিস্ট, একটা লিস্ট কিন্তু কমপ্লিটলি প্রকাশিত হয়েছে। ওনারা সমস্ত ক্লাব কমিটি মিলে একটা লিস্ট বানিয়েছেন। তো ওই লিস্ট আমাকে এক ভাই হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, আমি নেক্সট ভিডিওতে সেই লিস্ট সম্বন্ধে আপনাদেরকে আপডেট দেবো। ওকে, তো ফাইনাল বলে দেবো কোন কোন সেট আপ থাকবে, কবে কোন কোন সেট আপ রেডি হবে, ঠিক আছে, টোটালটা। তো এবারে বলি রসকুণ্ডু শিব মন্দির, তাহলে আগে রসকুণ্ডুটা বন্ধুরা ঘুরে আসি, তারপরে বেলপাহাড়ি যাবো পরের সপ্তাহে। ওকে, তো রসকুণ্ডু কিভাবে যাবেন দেখুন, সিকে টাউন, যারা দূর দূরান্ত থেকে আসবেন, সিকে টাউন, বাবু দাঁড়াও চুপ করে, সিকে টাউন অর্থাৎ চন্দ্রকোনা, সিকে টাউন থেকে একটাই রাস্তা চলে গেছে ডাইরেক্ট রসকুণ্ডু। আপনারা গুগল ম্যাপে যাবেন, যে সোজা লিখবেন রসকুণ্ডু শিব মন্দির, বাস একদম আপনাকে লোকেশন নিচে, যে যেখান থেকে আসুন রসকুণ্ডু শিব মন্দির বলে সার্চ করবেন, আপনারা মন্দিরে পৌঁছে যাবেন। ওকে, চন্দ্রকোনা এসে বা ওই দিক থেকে যারা আসবেন আপনারা রসকুণ্ডু খুব নামকরা জায়গা, ঠিক আছে, তো বললেই বা ম্যাপে সার্চ করলে আপনারা খুব ইজিলি আসতে পারবেন। তো আমি ডেসক্রিপশনে লোকেশনটা দিয়ে রাখছি। ওকে, আর আমি তো যাচ্ছি রসকুণ্ডু কম্পিটিশন করতে, সোমবার দিন যাচ্ছি, আপনাদেরকে নেক্সট আপডেট দেবো। আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, আর পরের ভিডিওতে অবশ্যই বেলপাহাড়ি আপডেট আনছি। দেখা বন্ধু নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা বলি বন্ধুদেরকে, আমাকে অনেকে হোয়াটসঅ্যাপ করেছেন, ঠিক আছে, তো আমি যে ফোনটা এখন ভিডিও শ্যুট করছি এটাতে আমার অনলি ভিডিও শ্যুট করি আর ভিডিওগুলো আপলোড করি, এর মধ্যে আমি কোনো নেট চালাই না, মানে হোয়াটসঅ্যাপ ফেসবুক এসব ইউজ করি না। তো আমার এই ফোনটাতে হোয়াটসঅ্যাপ থাকে, হোয়াটসঅ্যাপ গ্যালারি প্রচুর ভর্তি হয়ে গেছে, আমি কদিন ধরে হোয়াটসঅ্যাপ খুলতে পারছি না। আমাদের পশ্চিমবঙ্গ যে ইউটিউব গ্রুপ হয়েছে আমি সেখানেও কিছু করতে পারছি না, ঠিক আছে, আমি এই জন্য ফোনে দেখলাম। তো ফোনটা মানে কি, এই যে পাওয়ার সুইচ দেখতে পেয়েছেন, এই দেখুন, এই দেখুন পাওয়ার সুইচের জায়গাটা, এই পাতাটা আমার খুলে হারিয়ে গেছে, সুইচগুলো, কিপ্যাডটা। এখন এইটা হচ্ছে ভিভোর ভি ফাইভ মডেল। আমাদের এখানে এর আমি কিপ্যাড পাচ্ছি না, অর্ডার দিয়েছি দোকানে, দু চার দিন পরে একটা একজন দোকানদার আশা দিয়েছে, দু তিনটে দোকান অর্ডার দিয়েছিলাম, এর এই কিপ্যাডটা পাওয়া যাচ্ছে না। ওকে, আর এই পাওয়ার সুইচটাকে মানে টিপে টিপে কিছুদিন চালু হয়েছিল, তারপর এখন আর চালু হচ্ছে না। অতএব আমি আজকে সপ্তাহখানেক হলো কোনো হোয়াটসঅ্যাপ আমি খুলতে পারছি না, তো রাগ করবেন না, দু চার দিন পরেই কিন্তু আমার ফোনটা আমি অন করতে পারবো, ঠিক আছে। তো পাওয়ার সুইচটা না টিপলে তো অনই করতে পারছি না, সেই জায়গা অফ হয়েছে। তো অবশ্যই আমি চেষ্টা করছি, অবশ্যই আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে আমি কানেক্ট কানেক্ট করবো, ঠিক আছে। তো চলুন আজকে ভিডিও এখানে শেষ হবে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সোমবারে সোমবারে আসছে পাওয়ার মিউজিক, কারণ পাওয়ার যেখানে চলবে সেখানে কি চলবে?
যদি ভালো লাগে আবার আগুন জ্বলবে।
আর সার্জেন সার্জেন
সর্দিদের গর্জি।
ইয়েস।
বাবা একটা
আর একটা ডায়লগ বলো বলো বলো।
হ্যাঁ ররম ভাইও वो सिस्टम फाड़ देंगे।
হুম।